সুজিত ভাই আসছে, তো আমাদের জন্য কী কী নিয়ে আসছে তাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। এই যে মিষ্টি নিয়ে আসছে, তো মিষ্টিটা খুবই ভালো ছিল, তো খেয়ে ফেললে তো আর হবে না, আপনাদের মাঝে তো শেয়ার করতেই হবে। তো আমি এই যে এদিকে মিষ্টিটা নিয়ে বসে পড়লাম, তো আমার শিবা মা বসে আছে মিষ্টি খাওয়ার জন্য। এই যে দেখুন ভাইরাল তরমুজ নিয়ে আসছে, এটা তো তরমুজ না বলুন, এটা নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে। ওরে কিরে রসমালাই রসমালাই মধু মধু, তো আজ আমরা মধুই খাবো। তো এই যে এদিকে আমাদের সুজিত ভাই খেয়ে নিচ্ছে, যে রসমালাইটা খেয়ে নিল। তো ভীষণ মজা ছিল তরমুজটা। এদিকে আমার হাঁস খুঁজে পাচ্ছি না কোথাও, বাড়ির চারপাশে মানে পুকুর ঘাট সব কিছু খুঁজে ফেলছি, কোথাও পাচ্ছি না। তো এক পর্যায়ে আমার দেবর ঘর থেকে মানে জানালা দিয়ে ডাকতেছিল যে ভাবি দেখে যাও ও কোথায় বসে আছে। তো এক পর্যায়ে গিয়ে দেখি এই যে চিপা ভিতরে বসে আছে। তো বসে আছে, তাও ভেবেছিলাম যে ডিম পাড়ার জন্য বসে আছে, তখন দশটা চল্লিশ বাজে। তো একটু পর রান্নার মাঝখান দিয়ে গিয়ে দেখি যে আমি ডিমটা উঠায় নিয়ে আসি, তখন গিয়ে দেখি ওটা নাড়াচাড়া বেশি করে না, উঠায় দেখি মানে চলাফেরা করতে পারে না। তো আমার দেখে তো মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তো এক পর্যায়েটা জবাই দেওয়া হয়ে গিয়েছে। হঠাৎ করে এরকম হলো হাঁসটা, বুঝতেও পারলাম না। সকাল থেকে মানে নয়টা পর্যন্ত সব ঠিকঠাক ছিল, আর মাঝখান দিয়ে আর ওই হাঁসটাকে আর দেখা হয় নাই। তারপর দেখি এই অবস্থা, তো কিছু করার নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে লেয়ার মুরগিটা রান্না করে নিচ্ছি। তো আজ লেয়ার মুরগি রান্না করব আর ভুনা খিচুড়ি। তো মুরগিটা আনার পরেই রান্নাটা বসালাম, বাজার থেকে মুরগি নিয়ে আসছে, তো টাটকা টাটকা মাংস রান্না খাবো আজ। যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজে মাংস নামিয়েছিলাম রান্না করার জন্য। তারপর মা বললো যে রেখে দাও এগুলা, যেটা এনেছি ওটা রান্না করো, তো এটাই রান্না করেছি। তো এই যে এদিকে ভুনা খিচুড়িটা বসাই দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মুরগি মাংসের ভিতরে টমেটো দিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর কালারটা অনেক সুন্দর আসে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো লেয়ার মুরগি রান্না মানে এত দেরি হয় কি বলবো, গরুর মাংস এক পর্যায়ে রান্না হয়ে যায়, লেয়ার মুরগি রান্নাটা হয় না, এত দেরি হয়। এদিকে আমার খাবারের প্লেটটা রেডি করে নিলাম। আজকে ভিডিও এই পর্যন্ত, হাফেজ।